সকলকে নমস্কার, কেমন আছেন সবাই? আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে বুধবার আর এখন মোটামুটি বাজে সকাল 10টা নাগাদ। আজ যাচ্ছি একটুখানি বাজারে। বাজারটা আমার বাড়ির থেকে বেশ কিছুটা দূরে, প্রায় 3.5 কিলোমিটার মতো দূর। আমি যাচ্ছি আজকে সাইকেলে করে। আর বাজার যাওয়ার কারণ অনেকগুলো রয়েছে, সেই কারণগুলো বলার আগে আজকে দেখাই যে আকাশটা কী দারুণ। আজকে আমি বাজার যেতে যেতে পুরো রাস্তাটাই আকাশটাই দেখে দেখে গেছে, কারণ আকাশটা এতটাই ভালো লাগছে আমার কাছে। পুরো একদম নীল আকাশ আর তার উপরে সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, যেমনটা শরৎকালে হয়। আজকের ওয়েদারটাও একেবারে শরৎকালের মতনই রয়েছে। আর আমার এই সময় মনে হচ্ছিল যে গ্রীষ্মটা পেরিয়েই জাস্ট শরৎকালটা চলে এসছে, মাঝখান দিয়ে বর্ষাকালটা কোথাও পালিয়ে গেছে। কারণ আমাদের এইদিকে বর্ষা একেবারেই পড়েনি, একটা ফোঁটাও বৃষ্টি এখনও পর্যন্ত পড়েনি। আজ থেকে প্রায় 10-15 দিন মতো আগে একদিন বৃষ্টি হয়েছিল, তাও 20-25 মিনিট মতো। ওয়েদারটা মোটামুটি ঠান্ডা হয়েছিল। কিন্তু কিছুদিন আগে, মানে 2-3 দিন আগে পর্যন্ত এত রোদ, এত গরম ছিল যে কি বলবো। আজ দুদিন ধরে একটুখানি মেঘলা মেঘলা আকাশ রয়েছে, রোদের তাপ খুব কম বা রোদ খুব কম রয়েছে। তো মোটামুটি এখন মনে হচ্ছে যেন শরৎকাল চলে এসছে, বর্ষাকাল আর আসলো না আমাদের এখানে। জানি না বর্ষা আদৌ আসবে কি একদমই শরৎকালই থেকে যাবে। সত্যি আজকের আকাশটা কিন্তু অপূর্ব লাগছে। আর আমাদের গ্রাম্য পরিবেশ আমি দেখাচ্ছি ভিডিওতে। দু সাইডে, মানে এই যে রাস্তাটায় আমি যাচ্ছি, এই রাস্তাটার দু সাইডে পুরো একদম মাঠ মাঠ মাঠময় মাঠ। এই রাস্তাটা এখন মানে পুরো ফাঁকা ফাঁকা, কিন্তু মাসখানেক পরে যদি বর্ষা পড়ে যায় তাহলে কিন্তু সবুজ ধানে পুরো ভর্তি হয়ে যাবে। এখন পুরো একদম ফাঁকা, গরু ছাগল মাঠে চড়াচ্ছে। আর এই মাঝখানে রয়েছে বেশ বড় একটা পুকুর, আর এই পুকুরের পাড়েই রয়েছে একটা ঠাকুরের মন্দির। আজকে আমি বাজার যাচ্ছি, মানে সময় পেয়েছি আজকে বাজার যেতে। আসলে বাজার যাওয়ার কারণ অনেকগুলো ছিল, কিন্তু বিভিন্ন কাজে আমি বাজার যাওয়ার জন্য সময় করে উঠতে পারছিলাম না। আর বাজারটা যেহেতু সাইকেলে করে যেতে হবে, তাই সকালে যাওয়াটাই শ্রেয়। বিকেলবেলা তো বলা যায় না কখন ঝড় কখন বৃষ্টি হবে বা কখন বাজার করতে করতে সন্ধে হয়ে যাবে, তখন এতটা রাস্তা আসতে অসুবিধা হবে। আর এই রাস্তাটা তো একদম ফাঁকা ফাঁকা, মানে গ্রামের মধ্যিখানে নয়, মাঠের মধ্যিখানে রাস্তা, তো একা একা আসতে কিন্তু ভয়ও লাগবে। আর বাজার যাচ্ছি আজকে হচ্ছে আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, তাই দুপুরবেলা রান্নাবান্নার চাপ একেবারেই নেই। মানে দুপুরবেলায় আমরা শাশুড়ি বৌমা দুজনাই মিলে খাবো। তো বাজার থেকে বাড়ি গিয়ে ভাতে ভাতে কিছু করে নিলেও হবে আর কি। তবু শাশুড়ি মাকে বলে এসেছি যে যদি আমার ফিরতে একটুখানি দেরি হয়, মানে ওই 12টা বেজে পেরিয়ে যায়, তাহলে একটুখানি ভাতটা বসিয়ে রাখবে, বাদ বাকিটা আমি এসে কিছু করব, মানে ভাতে ভাতে দিয়ে ভাত বসিয়ে রাখবে। তখন যদি আমি চলে আসি তাহলে তরকারি পাতি করবো, না হলে ভাতে ভাতেই খাওয়া হবে। আজকে বাজার যাচ্ছি, এবার তার কারণটা বলি। কারণ হচ্ছে কিছুদিন ধরে আমার ফোনটা প্রচুর ডিস্টার্ব করছে, তো ফোনটাকে সারাই করতে হবে সবথেকে বড় আর প্রথম কারণ। মানে ফোনের লক সুইচ, যেটা লক সুইচটা আমার বসে গেছে, লক সুইচটা কোনো কাজই করছে না। এর ফলে কী হচ্ছে, ফোনটা তো লক করতে পারছি না, যতক্ষণ না অটোমেটিকলি লক হয়ে যাচ্ছে তার আগে পর্যন্ত এমন হচ্ছে যে কোনো জায়গায় গেছি, ফোনটা অটোমেটিকলি কোনো টাচ হয়ে গেছে, কিছু বেরিয়ে গেছে, বা হয়তো খুব সাউন্ডে গান বেজে যাচ্ছে, এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আর কি। তো আজকে ভাবলাম যে ফোনটা অবশ্যই সারাবো, যেহেতু আজকে ফাঁকা সময়, দুপুরবেলা রান্না বান্না নেই, তাই সকালের কাজ বাজ সেরে দুপুর দুপুর করে, এখন সকাল 10টা মানে দুপুরই যে ওয়েদার, দুপুরই বলা চলে, তো এই দুপুর দুপুর করেই আর কি যাচ্ছি। আর টুকিটাকি বাজার টাজারও করার আছে, সেই টুকিটাকি বাজারগুলোও করব। বাজারগুলো যদিও পেয়ে যেতাম আমাদের গ্রামে, কিন্তু একটা দোকানে পেতাম না, অনেকগুলো দোকান ঘুরতে হতো। আর বাজার আসলে একটা দোকানে ঢুকলেই সমস্ত কিছু জিনিস একদম চোখ বন্ধ করে পেয়ে যাব। তো ফোনটা সারাই করব প্লাস বাজার করব, সেই কারণেই আজকে বাজারে আসা। আর এই রাস্তাটায় এতক্ষণে ঘর বাড়ি পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি ঘর নয়। ডান সাইডে যেটা দেখালাম ওটা হচ্ছে একটা রাইস মিল, আর বাম সাইডে সম্ভবত একটা গোডাউন টাইপেরই কিছু হবে। তো এরপর থেকে ঘর বাড়ি সব কিছু পাওয়া যাবে। বাজারে গিয়ে আমি আজকে আর ভিডিও করতে পারবো না, কারণ এই সময় বাজারে প্রচুর ভিড় থাকে। এখন আমি বাজার করে ফিরে আসছি বাড়ি। এই সময়টা মানে যে সময় আমি বাজারে গেছিলাম সকাল 10টা 10:30টার দিকে, এই সময়টা বাজারে প্রচুর পরিমাণে ভিড় থাকে। স্কুল ছুটির বাচ্চারা সব স্কুল থেকে বাড়ি যায়, তারপরে অফিস আদালতের লোক যায়, প্রচুর জ্যাম থাকে রাস্তাতে। আর বাজারটা অনেকটাই বড় আর অনেক ভিড় থাকে বলে ভিডিও করতে অনেক অসুবিধা হবে, তাই আমি আর ভিডিও করিনি। ফিরে আসার সময় একেবারে ভিডিও বানাচ্ছি। যাওয়ার সময় তো আকাশটা খুবই সুন্দর ছিল, ওয়েদারটা শরৎকাল শরৎকাল মনে হচ্ছিলো। এখনও ওয়েদারটা শরৎকালই মনে হচ্ছে, তবে মেঘটা যেন ঘুটে আসছে। আমার বাজার করতে প্রায় 2 ঘন্টা মতো সময় লেগেইছে, মানে ওই ফোনটা সারাই করতেই তো 1 ঘন্টা মতো সময় লেগে গেছে। আর তারপরে টুকিটাকি জিনিসপাতি কিনতে কিনতে আরও অর্ধেক মানে আধা ঘন্টা মতো সময় লেগেছে, ওই 1.5 ঘন্টা মতো সময় আমার লেগে গেছে বাজার করতে। তো এখন ওই 11:45 মতো বাজে, এখন আমি ঘুরে যাচ্ছি বাজার করে বাড়ি। বাজার করে এসে তড়িঘড়ি করে রান্নাবান্না সেরে একটুখানি বসেছি, আর ব্যাস টুপটুপ করে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে।
আজকে ভাবলাম যে বৃষ্টিটা খুব বেশি পরিমাণে পড়বে হয়তো, কিন্তু দেখলাম যে না, সেরকম বৃষ্টিটা পড়লো না, টুপটাপ টুপটাপ পড়েই থেমে গেল। যে গরমটা ছিল সেই গরমটা আরও বেশি করে বেড়ে গেল, কারণ রোদ তো দেয়নি, একটা গুমোট গরম এসেছে আর এত পরিমাণে ঘাম ঝরছে শরীর থেকে যে কী বলবো। বাজার থেকে কী সব কেনাকাটি করলাম সেগুলো আমি ভাত টাত খাওয়া দাওয়া করার পর দেখাবো। আর এখন একটুখানি বসেছি, একটুখানি রেস্ট নেই, রেস্ট নেওয়াই হয়নি বাজার থেকে এসে। তো রেস্ট নেওয়ার পরে ভাত টাত খাবো। ভাত টাত খাওয়া দাওয়া করার পর আমি দেখাচ্ছি যে কী কী বাজার থেকে কিনলাম। তো এই যে বসে পড়েছি সব জিনিসপাতি নিয়ে। খুব বেশি জিনিস বাজার থেকে কেনাকাটি করার ছিল না, তবে যে কয়েকটা জিনিস কেনাকাটি করার ছিল সেগুলো খুবই দরকারি আমার। তো এই যে জিনিসগুলো সব ঢেলে ফেললাম এই পলিথিন বা প্লাস্টিক থেকে বা পলি ব্যাগ থেকে। তো এই যে প্রথমেই দেখাই একটা গোলাপ জল কিনেছি, যেগুলো 120 ml এর হয়। আর এই যে দুটো হ্যান্ড ওয়াশের পাউচ কিনেছি, 10 টাকা করে প্যাকেট, লাইফ বয়ের হ্যান্ড ওয়াশ। এই লাইফ বয়ের হ্যান্ড ওয়াশের গন্ধটা আমার খুবই ভালো লাগে। এখানে নিয়েছি অনেকগুলো টিপ পাতা। টিপ পাতাগুলো আমার শেষ হয়ে গেছিলো, তো কয়েকদিন ধরে কপালে টিপ দিতে পারছিলাম না। আমি খুব ছোটো সাইজের টিপ পরি, তাই মানে ছোটো সাইজের টিপটা আমার হাজব্যান্ড পছন্দ করে, বড়ো সাইজের টিপ আমার মুখেও পছন্দ করে না। তাই অনেকগুলো পরিমাণে আমি টিপ পাতা নিয়ে নিই, যখনই টিপ পাতা কিনি অনেক দিন চলে যায় আর কি। সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস, একটা স্টিলের কুরুশ আজকে পেয়েছি, নিয়ে নিলাম। অনেক দিন ধরে স্টিলের কুরুশ একটা নেওয়ার ইচ্ছে ছিল, আজকে দোকানে যাওয়ার পর ঠিক সময়ে ওটা মনে পড়েছে, তো নিয়ে নিলাম সেটাও। আর একটা ভেসলিনের ছোট্ট ডাব্বা নিয়েছি, একটা বড় ডাব্বা আমার কাছে আছে, কিন্তু সেটার আবার ডেট পেরিয়ে গেছে, তো ভাবলাম ওটার ব্যবহার না করে ওটা রেখে দিই, একটা ছোট্ট দেখে নিই, এটা এখন ব্যবহার করা হবে। আর যখন শীতকাল আসবে, পাটা ফাটবে, তখন ওই ডেট ফেলটা লাগিয়ে নেওয়া যাবে। নিয়েছি অনেকগুলো পরিমাণে শ্যাম্পু। আমি শ্যাম্পুর পাতাই ব্যবহার করি, আমার পাতা ব্যবহার করতে সুবিধা মনে হয়, তাই অনেকগুলো পরিমাণে শ্যাম্পুর পাতা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে মেশিন সেলাইয়ের জন্য কয়েকটা সুতো। ব্যাস, এই কয়েকটা জিনিসই নিয়েছি। আর ওই যে বক্সটা দেখছেন সাদা রঙের, ওই বক্সটা দোকানি ফেলে দিচ্ছিল ভেঙে গেছে বলে। তো আমি দোকানিকে বললাম যে আমাকে দিয়ে দিন, আমার এটা কাজে লাগবে। তখন বললো হ্যাঁ ঠিক আছে নিয়ে নাও, এটা তো আমি ফেলেই দিচ্ছিলাম, তোমার যদি কাজে লাগে তো অবশ্যই নিয়ে নাও এটা। আমিও নিয়ে নিলাম। আর এই সব জিনিসগুলো বাজার করে নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশা করছি আপনাদের সকলের খুব ভালো লেগেছে আজকের ভিডিও। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, আর আমার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই।